আমাদের পরবর্তী ইভেন্ট কেজি শ্রেণীর শিক্ষার্থীদের মেয়েদের 50 মিটার চকলেট দৌড়। আমি হাউস লিডারদের দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তী ইভেন্টের জন্য বাচ্চা প্রস্তুত রাখবেন। ছোট ছোট সোনামণিরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমরা দুর্দান্ত একটি প্রতিযোগিতা উপভোগ করতে যাচ্ছি। ছোট ছোট সোনামণিরা গুটি গুটি পায়ে দ্রুত তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয়ীকে পেয়ে যাব। 50 মিটার চকলেট দৌড়। আপনারা শ্রেণীর ছেলেদের চকলেট দৌড় প্রতিযোগিতার ফলাফল অল্প কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করব।
একটা ডিসকোয়ালিফাইড হয়েছে যে সেকেন্ড ছিল।
ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে আমাদের পরবর্তী প্রতিযোগিতা।
হ্যাঁ রাজীব স্যার।
বিজয় 50 মিটার দৌড়। আমি প্রতিযোগীদের নামগুলো বলছি। সোমা হাউস থেকে অংশগ্রহণ করবে ইহান, স্বাধীন এবং সৃজিত। কুশিয়ারা হাউস থেকে অংশগ্রহণ করবে তামজিদ, সাফওয়ান এবং রিয়ান। খোয়াই হাউস থেকে অংশগ্রহণ করবে মাহের, আব্দুল্লাহ এবং আরাফাত। মনু হাউস থেকে অংশগ্রহণ করবে জাবির, ঋষভ এবং মোহাম্মদ রাইয়ান। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই প্রতিযোগীরা নিজেদের অবস্থানে দাঁড়িয়ে গিয়েছে। নির্ধারিত স্থান রয়েছে, আপনারা সেখানে বসুন।
এরই মধ্যে শেষ হয়ে গেল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর 50 মিটার দৌড়। এখন শুরু হতে যাচ্ছে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বালিকাদের 50 মিটার দৌড়।
আমাদের পরবর্তী ইভেন্ট প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মেয়েদের 50 মিটার দৌড়।
এই সরো সরো।
প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মেয়েদের 50 মিটার দৌড়ের জন্য প্রতিযোগীরা ইতিমধ্যেই প্রস্তুতি গ্রহণ করেছে। শুরু হয়ে গিয়েছে আমাদের দৌড় প্রতিযোগিতা।
ওরে বাবা।